Rong Lekha আর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো বন্ধুরা, দেখো তোমাদের জন্য আবারও রংধনু ড্রয়িং নিয়ে আসলাম। তো দেখো আমি কিভাবে রংধনু ড্রয়িং করছি ফ্রি হ্যান্ডে, তোমরা অবশ্যই এটাই দেখবে এবং বারবার এটা প্র্যাকটিস করলে আশা করি তোমরা একটি সুন্দর রংধনু ড্রয়িং করতে পারবে। তো যেটা বলছি আর কি, তোমরা স্কেল এবং কাটা কম্পাস এগুলো কোনো কিছুই ব্যবহার করবে না। ফ্রি হ্যান্ডে এগুলো পড়ে না। ফ্রি হ্যান্ডের ভিতরে ফ্রি হ্যান্ড বলতে শুধু পেন্সিল, কাগজ আর রং, এইগুলোই ব্যাপারই থাকে। এখানে কোনো স্কেল বা কাটা কম্পাস বারবার বলছি এগুলো তোমরা ব্যবহার করবে না, তাহলে ড্রয়িংটি অনেক সুন্দর এবং ভালো লাগবে। তো এই যে আমি যে স্কেচগুলো করে নিয়েছি এবং একের পর এক রঙগুলো দেওয়ার চেষ্টা করছি। 7টি রং কালারগুলো আমি দিয়ে দিব। বেগুনি দিয়ে শুরু করলাম, তারপরে ধীরে ধীরে যে 7টি কালার, সেই 7টি কালারই এখানে অ্যাড করে দিব। বন্ধুরা তোমরা ভিডিওটি দেখবে শেষ পর্যন্ত এবং সুন্দর করে গঠনমূলক একটি কমেন্ট করবে, এটাই রংলেখা আর্টের আশা বা চাওয়া পাওয়া বলতে পারো। তো তোমরা যদি রংধনু ড্রয়িং যদি আসে তোমাদের পরীক্ষাতে, তোমরা যদি এইভাবেই দেখে দেখে যদি প্র্যাকটিস করো, আশা করি ভালো একটি রেজাল্ট তোমাদের আসবে, আশা করি। তো এই যে দেখো পরপর রঙগুলো একের পর এক রঙগুলো চলে আসছে। বেগুনি, বেগুনির পর ব্লু, ব্লুর পর স্কাই ব্লু যেটা আকাশি, তারপরে সবুজ, লাইট সবুজ, তারপরে যে ব্যাপারগুলো আছে সেগুলো রং দিব। তোমরা এইভাবেই দেখতে থাকো ভিডিওটি, আর শেষ পর্যন্ত তোমরা দেখবে, আবারও বলছি। তো এই যে হলুদ কালারটি যেটা ইয়েলো, সেটা দিয়ে দিলাম। তারপর আছে হলুদের পর আছে কমলা, কমলাটি অ্যাড করে দিব এখানে। কমলার পর তারপরে আসবে রেড কালার। এইভাবে 7টি রং পরপর দেখো অনেক কিন্তু সুন্দর লাগছে দেখতে, যে একটার পর একটা রঙগুলো কি সুন্দরভাবে সবগুলো সেট হয়ে যাচ্ছে এবং রংধনুর যে ব্যাপারটি সেটি কিন্তু অনেক চমৎকার লাগছে। তো আমি কিন্তু অলরেডি সব রঙগুলো করে ফেলেছি। এবার যে মেঘের যে ব্যাপারগুলো এবং বৃষ্টির যে ব্যাপার সেটাও আমি এখানে অ্যাড করে দিব। তোমরা দেখো আমি আগে ডিপ কালার বরাবর বলি, ডিপ এবং লাইট দুটো মিক্স করে দিলে রঙটা ব্লেন্ড করলে অনেক সুন্দর এবং চমৎকার লাগে দেখতে। তো এই যে ব্যাপারটি, আর বারবার যে বলছি কাটা কম্পাস স্কেল এগুলো কিন্তু আসলে ফ্রি হ্যান্ডের মধ্যে পড়ে না, এই কারণে বারবার তোমাদেরকে বলা। তোমরা হয়তো সেগুলো সংস্পর্শে যাও, সেগুলো ব্যবহার করো সহজ হওয়ার জন্য, আসলে সেগুলো সহজ নয়, আরও কঠিন হয়ে যায়। তো এই যে মেঘের যে ব্যাপারগুলো সেগুলো আমি এখানে করে দিলাম। এবার যে বৃষ্টির যে ব্যাপার সেটাও এখানে অ্যাড করে দিব। রংধনু, মেঘ, বৃষ্টি তিনটার সমন্বয়ে সুন্দর একটি ড্রয়িং তোমাদেরকে উপহার দিতে পারলে রংলেখা আর্টের সার্থকতা। তো এইভাবেই ছোট্ট সোনামণিরা তোমরা দেখবে এবং ড্রয়িং করবে। আর যেটা বারবার বলে থাকি, সুতা পেন্সিল দিয়ে এইভাবে আউটলাইনগুলো দিবে, দিলে অনেক কিন্তু আরও সুন্দর লাগবে। তো এই যে আমার যে সাইডের যে বর্ডারগুলো টানা সেগুলো একে একে দিচ্ছি। এগুলো ব্যালেন্স রাখতে হবে তোমাদের, তোমাদের ব্যালেন্স যদি না থাকে তোমরা কিন্তু রংধনু আঁকতে পারবে না। তো এই যে এইভাবেই ধীরে ধীরে প্র্যাকটিস করবে, করে নিয়ে ফাইনালে আঁকাবে। আশা করি তোমরা বলতে পারবে যে আপনার রংধনু দেখে আমি ড্রয়িংটি করেছি। তো ড্রয়িংটি কেমন হলো আবারও বারবার জিজ্ঞেস করছি তোমাদেরকে, কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং Rong Lekha Art-এর পাশে থেকে এইভাবেই Rong Lekha Art-কে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমার আশা। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।